হরে কৃষ্ণা। maghi purnima 2024 কবে? তেইশ february দুই হাজার চব্বিশ শুক্রবার না চব্বিশ february দুই হাজার চব্বিশ শনিবার? বাংলা মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালনীয় ব্রতের নামই মাঘী পূর্ণিমা। আসছে চব্বিশ february দুই হাজার চব্বিশ শনিবার এই মাঘী পূর্ণিমা ব্রত দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। মাঘী পূর্ণিমা তো মাঘ মাসেই হবার কথা, কিন্তু কেন এবছরের মাঘী পূর্ণিমা ফাল্গুন মাসে হচ্ছে? আসলে সনাতন ধর্মের সব ব্রত পূজা পার্বণই অনুষ্ঠিত হয় চান্দ্রপঞ্জিকা অনুসারে, সাধারণ দিনপঞ্জি বা ক্যালেন্ডার অনুযায়ী অনুষ্ঠিত হয় না। তাছাড়া আপনারা জানেন এবছর পুরুষোত্তম মাস বা অধিক মাস যুক্ত হওয়ায় এরকমটা হচ্ছে। যেমনটা ধরুন, সদ্য সমাপ্ত সরস্বতী পুজো মাঘী শুক্লা পঞ্চমীতে হওয়ার কথা থাকলেও তা অনুষ্ঠিত হলো ফাল্গুনের এক তারিখ। তাছাড়া সদ্য সমাপ্ত ভৈমী একাদশী ব্রত মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী হওয়ার কথা থাকলেও তা অনুষ্ঠিত হল ফাল্গুনের সাত তারিখ। তাই বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত ও চান্দ্র পঞ্জিকা অনুসারে এই maghi purnima 2024 এবছর ইংরেজি চব্বিশে february দুই হাজার চব্বিশ শনিবার আর বাংলায় এগারোই ফাল্গুন চোদ্দশো তিরিশ শনিবার পালিত হবে। পূর্ণিমা সনাতন হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ পর্ব। অতি প্রাচীন কাল থেকেই সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠানের সাথে পূর্ণিমার সংযোগ রয়েছে। তাই প্রতিটি পূর্ণিমার সঠিক দিনক্ষণ ও তিথি জানা আবশ্যক। krishna kripashri suresh চ্যানেলটির আজকের আয়োজনে চলুন জেনে নিই দুই হাজার চব্বিশ সালের মাঘী পূর্ণিমা তিথির সঠিক সময়সূচি, শুভ সময় ও গুরুত্ব, মাঘী পূর্ণিমার পূজা পদ্ধতি অর্থাৎ নিজ বাড়িতে কিভাবে পালন করবেন, মাঘী পূর্ণিমার মাহাত্ম্য ইত্যাদি নানা বিষয়। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার গুরুত্ব রয়েছে। এই পূর্ণিমায় দান, স্নান ও পুজো বিশেষভাবে স্বীকৃত। মাঘী পূর্ণিমার দিন বিশ্বাস অনুযায়ী গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমে স্নান করেন ভক্তরা। এই পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। ধর্মীয় বিশ্বাস যে এই দিনে দেবতারা পৃথিবী দর্শন করেন, যার ফলে তারা স্নান এবং দান করে খুশি হন। মাঘী পূর্ণিমার গুরুত্ব সম্পর্কে বলতে গেলে বিশ্বাস করা হয় যে এই দিনে প্রয়াগরাজে গঙ্গা স্নান করলে দেবতারা ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। এর সাথে দান, স্নান এবং জপ করে আপনি আপনার আরাধ্য দেবতার আশীর্বাদও পাবেন। মাঘী পূর্ণিমা হিন্দু ক্যালেন্ডারে একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে বিবেচিত হয়। ধর্মীয় গ্রন্থে মাঘ মাসে সম্পাদিত পবিত্র স্নান এবং তপস্যার মহিমা বর্ণনা করা হয়েছে। এটা বিশ্বাস করা হয় যে মাঘ মাসের প্রতিটি দিন দাতব্য কাজের জন্য বিশেষ দিন। মাঘ মাসের শেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন এই মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমায় মানুষ পবিত্র স্নান করে দান করে। কেউ কেউ গরু এবং বাড়ি দান করার মতো আচার পালন করেন। মাঘের সময় লোকেরা পুরো মাস ধরে সকালে গঙ্গা অথবা যমুনায় স্নান করেন। পৌষ পূর্ণিমায় শুরু হওয়া দৈনিক স্নান শেষ হয় মাঘী পূর্ণিমায়। এটা বিশ্বাস করা হয় যে এই সময় করা সমস্ত দাতব্য কাজ সহজেই ফলপ্রসূ হয়, তাই মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী অভাবীকে দান করেন। আসুন জেনে নিই এই মাঘী পূর্ণিমার সঠিক তারিখ, শুভ সময় ও গুরুত্ব সম্পর্কে। মাঘী পূর্ণিমার সময়সূচি। মাঘী পূর্ণিমা শুরু বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী ইংরেজি তেইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী বিকেল তিনটা তেত্রিশ মিনিটে আর বাংলাদেশের সময় অনুযায়ী বিকেল চারটা তিন মিনিটে। মাঘী পূর্ণিমা শেষ ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার, ভারতীয় তথা পশ্চিমবঙ্গ সময় অনুযায়ী বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে আর বাংলাদেশ সময় অনুযায়ী সন্ধে ছটা উনত্রিশ মিনিটে। মাঘী পূর্ণিমা ব্রত উপবাস। উদয় তিথি অনুযায়ী মাঘী পূর্ণিমা পালিত হবে ইংরেজি চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ শনিবার। পূর্ণিমার ব্রত উপবাস সন্ধ্যা পাঁচটা চব্বিশের মধ্যে মাঘী পূর্ণিমা ও সায়ন সন্ধ্যা নিষেধ। কলিযুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায়, ইহাতে দান করা অবশ্য কর্তব্য। গোস্বামী মতে পূর্ণমাস্যাকল্পারম্ভে মাঘ কৃত্য সমাপন। হরে কৃষ্ণ। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মাঘী পূর্ণিমার পূজা পদ্ধতি অর্থাৎ নিজ বাড়িতে কিভাবে পালন করবেন এই মাঘী পূর্ণিমা। সকালে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন। যারা গঙ্গার ধারে থাকেন না তারা বাড়িতে জল মিশিয়ে স্নান করতে পারেন। স্নানের পর ওম নমো নারায়ণ এই মন্ত্র জপ করুন। এরপর সূর্যদেবের পুজো করুন। অর্ঘ্য নিবেদনের মাধ্যমে সূর্যদেবকে পুজো করুন। চরণামৃত পান, রলি, ফল, তিল, সুপারি এবং কুমকুম ইত্যাদি ভোগে নিবেদন করুন। এরপর আরতি ও প্রার্থনা করুন। এই দিনে ধন সম্পদের দেবী লক্ষ্মীরও পুজো করতে পারেন। এরপর যথাসাধ্য দান করুন। এই দিনে যা যা করণীয় তা সংক্ষেপে বলছি। মাঘী পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করা উচিত যথাবিধি অনুসারে। স্নানের পর সূর্য মন্ত্র জপ করার সময় সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। স্নান করে ব্রতের সংকল্প করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা উচিত। দরিদ্র, অভাবী এবং ব্রাহ্মণদের খাওয়াতে হবে এবং দান করতে হবে। তিল ও কালো তিল বিশেষভাবে দান করতে হবে। মাঘ মাসে কালো তিল দিয়ে যজ্ঞ করতে হবে এবং পিতৃপুরুষকে কালো তিল নিবেদন করতে হবে। গায়ত্রী মন্ত্র বা ওম নমো নারায়ণ মন্ত্র একটানা একশো আট বার জপ করতে হবে। হরে কৃষ্ণ। তো এবারে মাঘী পূর্ণিমার তাৎপর্য ও মাহাত্ম্য।
অতি প্রাচীনকালে কান্তিকা নামক এক নগরীতে ধনেশ্বর নামক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। সন্তানহীন ব্রাহ্মণ ও তার স্ত্রীর দুঃখের শেষ ছিল না। একটি সন্তানের আশায় তাদের মন সবসময় কাঁদত। ব্রাহ্মণ ভিক্ষা করার জন্য দূর দূরান্তে যেতেন। ভিক্ষা করতে করতে একদিন তিনি এক গ্রামে গিয়ে হাজির হলেন। সেই গ্রামের এক বাড়িতে উপস্থিত হয়ে তিনি ভিক্ষা প্রার্থনা করলেন, কিন্তু বাড়ির গৃহকর্তা সন্তানহীন ব্রাহ্মণকে ভিক্ষা দিতে অপারগতা প্রকাশ করলেন। গৃহকর্তার কথা শুনে ক্লান্ত ব্রাহ্মণ খুব দুঃখ পেলেন। ব্রাহ্মণের দুঃখী মুখ দেখে গৃহকর্তা বললেন, আমি তোমার সন্তান হবার একটি উপায় বলে দিতে পারি। সঠিক পদ্ধতিতে সেই নিয়ম পালন করলে শীঘ্রই তুমি সন্তানের মুখ দেখবে। তুমি মা চন্দ্রিকা দেবী তথা মা কালীর পুজো ও উপবাস করো। সেই কথা মতো ধনেশ্বর এবং তার স্ত্রী রূপমতি নিষ্ঠা সহকারে মা কালীর পুজো করেন। তাদের ভক্তি ও শ্রদ্ধাতে সন্তুষ্ট হয়ে মা কালী তাদের সন্তান লাভের বরদান করেন। এর কিছুদিন পর ব্রাহ্মণ দম্পতির সন্তান জন্ম লাভ করে। হরে কৃষ্ণ। তো সুধী ভক্তবৃন্দ, এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।